শুভ সকাল বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে দেখাবো, দেখতে থাকুন। চিংড়ি মাছটা কিনে এনে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর একসঙ্গে মশলা করে নিয়েছি। পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এখানে এখানে এই করে না, এখানে করে।
মাঝারি সাইজের চিংড়ি মাছ দেখুন, পটল দিয়ে রান্না করবো বন্ধুরা, তো দেখতে থাকুন, দারুণ লাগবে। আলু পটলটা লাল লাল হয়ে গেছে। এবারে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব বেটে নিয়েছি একসঙ্গে। লবণ হলুদ দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব।
হ্যাঁ, বেরাবা।
মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। এবারে ঢেকে দিব।
ওটা আমার টাকা দিলি, আমার টাকা।
রেসিপিটা হয়ে গেল বন্ধুরা, এই দেখুন
দেখো, টাকা ঢুকেছে দেখো। স্টিল ব্যাগ স্টিল নিয়ে আসলা, নিয়ে এসো, বইটা নিয়ে এসো,
বড় হোক, আমার টাকা, আমার টাকা।
নিয়ে এসো, বইটা নিয়ে এসো, টাকাটা ঢুকেছে, টাকা আমার।
চিংড়ি মাছের রেসিপি গরম গরম।